নমস্কার, আমি ধীমান বৈদ্য। আসে না তো ফিরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আপনাদের সামনে আজ উপস্থাপন করতে চলেছি লোমহর্ষক হাড় হিম করা কাহিনী। আজকের কাহিনী আমাদের ফ্যামিলিতে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা, ভৌতিক গল্প নিশির ডাক, পর্ব দুই। শুরু হচ্ছে রহস্য ধারাবাহিক গল্প নিশির ডাক, পর্ব দুই। আমাদের বাড়ি থেকে ফিশারি বেশি দূরে নয়, কাছাকাছি বললেও চলে। কাকা দেখল তার আগে ফিশারিতে নেমে গেছে সে এবং আটল তুলে মাছ খাওয়া চালু করে দিয়েছে। পূর্ণিমার রাত্রে কাকা পরিষ্কার দেখতে পাচ্ছে। কাকা আওয়াজ দিল, তুমি কে, তুমি কে? সে বলল, চুপ, একদম চুপ, আমি অনেক দিন খাইনি। কাকা বলল, দাঁড়াও। সে বলল, তুই দাঁড়া। কাকা বলল, মেরে ফেলবো এই লাঠি দেখছিস? সে বলল, আয়। কাকা তখন জোয়ান বয়স, এক লাফে লাঠি উঁচিয়ে লাফিয়ে পড়ল জলে। তারপর কি প্রকাণ্ড মারামারি! এই মারামারি চলল প্রায় সারা রাত। তবুও কাকা পিছু পা হটেনি। সারা গায়ে কাদা, জামা ছেঁড়া, সারা শরীরে রক্তের দাগ। এদিকে রাত্রে বাবার ঘুম ভেঙে যায়। বাবা ভাবে তার ভাই খুব জেদি, সে যায়নি তো মাছ মারতে। এই বলে ঘরে আসে, দেখে আমি একা ঘুমাচ্ছি, কাকা নেই। বাবা আর এক মুহূর্ত দেরি না করে ছুটে যায় ফিশারির দিকে, আর গিয়ে দেখে এই মারামারির ঘটনা। ওদিকে সকাল হব হব ভাব। বাবা যেতে যেতে ওই ভূত উদাও হয়ে যায়। বাবা কাকাকে কাঁধে করে নিয়ে আসে বাড়িতে। তার সারা গায়ে কাদা, নখের আঁচড়, দাগ, রক্তারক্তি অবস্থা। আর শুরু হয়ে যায় বাড়িতে চেঁচামেচি, আর সেই আওয়াজে আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে গেলে আমি ওখানে গিয়ে দেখি দেওয়াল হেলান দিয়ে কাকা বসে। আমি বললাম, কি হয়েছে কাকা? কাকা বলল, সারা রাত ভূতের সঙ্গে লড়াই করলাম, ভূতকে হারিয়ে দিয়েছি, তুই আমার মতো পারবি তো? কাকার সামনে মুখ হয়তো হ্যাঁ বলেছিলাম সাহসিকতা দেখিয়ে, কিন্তু কোনোদিন আর আমি ওই পথ মাড়াইনি রাত্রে কি দিনে। ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।